হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বড় মেয়েটা এবং ছোট মেয়ে দুটোই অসুস্থ। বড় মেয়েকে নিয়ে আমি সাভার হাসপাতালে গেছিলাম, এনাম হাসপাতালে। সময়ের কারণে এনাম হাসপাতালে ভিতরে ভিডিওটা করতে পারিনি। এই যে এদিকে আমরা বাড়ি আসতেছি ওষুধপাতি নিয়ে, মেয়ের জন্য বিরিয়ানি এবং এটাকে কি রুটি নিয়ে। যে আমার গাড়িতে বসা, আর আমার আব্বু দোকানের জন্য কিছু মানে চাউল ডাউল নিচ্ছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, বৃষ্টিতে ভিজে ভিজে না বাবা। এই যে দেখতেই পাইতেছেন দুটা মেয়ে অসুস্থ, মেয়ে দুটা নিয়ে অনেক অনেক সমস্যা ছিলাম। এখন আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, ডাক্তার ডাক্তার দেখিয়ে। আর এই ভিডিওটা কয়েকদিনের আগের, সময়ের কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। আলহামদুলিল্লাহ। ছোট মেয়ে কোলে, ছোট মেয়েকে নিয়ে বয়স দিতেছি। হুম হুম তুমিও কথা বলতেছো। এই যে এদিকে আমার মেয়ে, আমি আর আমার আব্বু ওই যে বসা গাড়িতে, কারণ আমাদের বাড়ি থেকে সাভার যেতে প্রায় এক ঘন্টার মতো লাগে। যে দেখতে পাইতেছেন।
আমার কি লাগছে? আমি তিনটা।
এই যে আর এদিকে আমাদের বাড়ি মহারানা উপলক্ষে জল দিতেছে। এই যে জলসার জন্য লোকদের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, সবাই খিচুড়ি খাবে
ওটা কি লাশ না আন্টি? লাশ না? কোথায়?
পাইতেছেন। আর এদিকে আমার বোনজি আর আমার বড় মেয়ে দুষ্টুমি করতেছে, কারণ এদের জন্য ভালো করে একটু কথাও বলতে পারি না, একটু বিরক্ত করে। এই যে আমার বড় পোপা আর রান্না করতেছে, আমার আব্বু আর ফুফুরা চারদিকে আমরা বসা। আর ওই যে দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে অনেক লোক,
ও আমাদের কুত্তা
হ্যাঁ সবাই মিলে করতেছে।
মাকে মাথা দিয়ে
দাঁড়াও। আর এই যে আমার ছোট মেয়ে এদিকে ঘুমে মশারি দিয়ে রাখছি। আর হ্যাঁ, তুমিও কথা বলতেছো, আমার বাবাও কথা বলতেছে। এই যে শেষ রাত প্রায় এগারোটা বাজে। এখন সবাইকে খিচুড়ি রান্না করা হয়েছে, খিচুড়ি সবাইকে খাইতে দিতেছে।